বন্ধুগণ, বিনা তেলের রান্নায় আপনাকে আজ আবারও স্বাগত জানাই। আজকে আমি আবারও পাঁচ মিশালি সবজি বিনা তেলে রান্না করে দেখাবো। আসো দেখাই কী কী উপকরণ আছে। উপকরণগুলো হচ্ছে পাঁচ ফোড়ন, তেলের বিকল্প হিসেবে টমেটো, সবজি, পাঁচ মিশালি সবজি। কড়াই জ্বালিয়ে নেওয়ার পর হালকা আছে পাঁচ ফোড়নগুলো ভেজে নিতে হবে। তেল ছাড়াই কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন রং চলে আসবে, তারপর টমেটো দিয়ে হালকা আছে সবজি দিয়ে নামিয়ে ফেলতে হবে। রং চলে আসার সাথে সাথে টমেটো দিতে হবে, এটাই তেল হিসেবে কাজ করবে। পরিমাণ মতো নুন দিয়ে দিতে হবে। এই যে টমেটোর তেল বেরোচ্ছে, এর মধ্যে সবজি ঢেলে রান্না করে নেব। আসল সবজিগুলো ঢেলে দিলাম, একটু নাড়িয়ে নেব। এবার ঢেলে দিলাম বাঁধাকপি। আস্তে আস্তে সব সবজি সেদ্ধ হবে। বন্ধুগণ, সময় চলে এসছে এখন ভোজ্য তেল বর্জন করার। সর্ষের তেল হোক, সয়াবিন তেল হোক, সূর্যমুখী তেল হোক, সব ধরনের তেলই ধীরে ধীরে বর্জন করুন। আজকে মাদ্রাস, ব্যাঙ্গালোর, ভেলোর, হায়দ্রাবাদ সব ধরনের বড় বড় হসপিটালগুলোতে শুধু বাঙালি রোগীদের ভিড়। তাতে প্রথম কারণই হচ্ছে আমাদের বেশি করে তেল খাওয়া, রান্নায় তেল খাওয়া। আসুন সবাই ধীরে ধীরে যতটা পারি তেল থেকে নিজেদের দূরে রাখি, নিজেদের দীর্ঘায়ু তৈরি করি। আসো এবার একটু ঢাকনা সরায় দেখি কি পজিশন। খুব সুন্দর পজিশন, জল ছাড়া শুরু হয়ে গেছে। নুন বা লবণ পাইলেই সবজি সব ধরনের জল ছাড়তে শুরু করে। এটা একটা শুধু মেন্টাল ব্লকেজ, তেল ছাড়াও রান্না হয় দাদা। আমি নিজে করতেছি, কারণ আমারও সুগার লেভেল খুব ভালো। মা মারা যাওয়ার সাথে সাথে আমাকে তার সুগারটা দিয়ে যায়। যারা সুগার, প্রেশার, কোলেস্টেরল বিভিন্ন রোগে আক্রান্ত, তারা এইভাবে বিনা তেলের রান্না করতে পারেন। তেলের বিকল্প হিসেবে আমি আপাতত দুটো জিনিস নেই, পেঁয়াজ অথবা টমেটো, বা কখনো দুটোই একসাথে নেই। আমাদের গ্রামে গরমের দিনে টমেটো যখন ধীরে ধীরে 300 টাকা কিলো হয়ে যায় তখন টমেটো বর্জন, তখন পেঁয়াজে চলে আসি। পেঁয়াজ তখন 30-40 টাকার মধ্যে আসে। আর যখন পেঁয়াজের দাম 300 হয়ে যায় তখন দেখবেন টমেটোর দাম কম। আবার রুচি অনুসারে দুটোই মারা যেতে পারে একসাথে, আপনাদের ওপরে কখন কোনটা দিয়ে রান্না করবেন। খুব ভালো রান্না হয়। এবং এই বিনা তেলের রান্নাগুলো আপনি যদি ফ্রিজে রেখে খাওয়ার চেষ্টা করেন, মোটামুটি দামি ফ্রিজ হলে এক সপ্তাহ রেখে দিনে একবার করে বের করে এগুলো খেতে পারেন। আর যদি একটু কম রেঞ্জের বা পুরনো ফ্রিজ হয়, 3-4 দিন রেখে রান্না করা যেতে পারে, মানে খাওয়া যেতে পারে রান্নার পরে। এখন হলুদ মেশানোর পালা। হলুদ শুরুতেও মেশানো যেতে পারে। অ্যান্টিবায়োটিক হলুদ, হলুদের বিভিন্ন রকম উপকারী গুণ আছে, আপনারা জানেন। এখন জ্যৈষ্ঠ মাস, যে হারে গরম পড়েছে, আগামী এক মাস অনেক শাক সবজির দাম কমে আসবে। যেমন ধরুন ভেন্ডি, আমাদের কোচবিহারের বিভিন্ন প্রান্তে ভেন্ডি এখন 10 টাকা কিলো, পটল মোটামুটি 15 থেকে 20 টাকা কিলো, এবং অন্যান্য সবজি একটু কম দামেই পাওয়া যাবে। বর্ষাতে সবজির দাম বাড়তে থাকবে, তখন চলে আসবো গরিবের খাবার সোয়াবিন, 10 টাকা প্যাকেটের সোয়াবিন। দুর্গাপূজা কালী পূজা অবধি সবজির দাম ভালোই থাকবে, তারপরে শীত আসার সাথে সাথে সবজির দাম কমতে থাকবে। আর এই বছর যে হারে বৃষ্টিপাত কম, বৃষ্টি যখন শুরু হবে হয়তো বা দুর্গাপূজা আগ অবধি 3-4টা বন্যা হতে পারে। আমার মন বলে আলু এবছর 100 টাকা কিলো খাইতে হবে। এবার মশলা দেবার পালা। মশলায় থাকছে জিরের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর লাল মির্চ। জিরা, লাল মির্চ 5 টাকা দামি, এগুলো নিয়ে এলে মোটামুটি দুটো সবজি ভালো মতো করা যায়। 15-20 টাকার মশলা হলে দুটো সবজি রেডি। ব্যাস, মিশাও আর কষাও। দেখি জল কতখানি আছে। জল মোটামুটি ভালোই আছে। যতক্ষণ জল না শুকাবে ততক্ষণ আপনার সবজি হবে না। জল শুকিয়ে গেল মানে সবজি অটোমেটিক মোডে হয়ে গেল। বন্ধুগণ, চেষ্টা করবেন আপনারা মিক্স ভেজিটেবলে আলু খোসা সহ খাবার, মিষ্টি কুমড়া খোসা সহ, কারণ খোসা সহ যদি আলু এবং মিষ্টি কুমড়া খান তাহলে প্রচুর পরিমাণ ফাইবার থাকবে, যে ফাইবারের অনেক উপকার। বিশেষ করে ডায়াবেটিক রুগীরা আলু খোসা সমেত খাওয়া উচিত। এবার ধীরে ধীরে একটু চেক করার পালা, কতখানি সিদ্ধ হলো। এই নিলাম একটু পিস গাজর, এই মূলা, আলু খোসা সমেত, এই আছে মিষ্টি কুমড়া খোসা সমেত, এই আছে কাঁচকলা, আর নিব একটু বাঁধাকপি। দেখি কতখানি সিদ্ধ হলো। বন্ধুগণ, সব কিছু মোটামুটি সিদ্ধ হয়ে আসছে। এইভাবে আপনারাও পাঁচমিশালি সবজি, যেটাকে আমরা লাবড়া বড়ি, বিনা তেলে বানাতে পারবেন। শুরু শুরুতে আমাদের বাঙালিদের মেন্টাল ব্লকেজ থাকার জন্য হয়তো তেল ছাড়া রান্না অতটা পছন্দ হবে না, কিন্তু বিশ্বাস করুন, দু এক মাস অভ্যস্ত হলেই আপনারাও পেরে যাবেন তেল ছাড়া রান্নায় খাওয়া দাওয়া করতে। একটু চেষ্টা করেই দেখুন না, দু একজন বন্ধুবান্ধবকে এইভাবে বিনা তেলের রান্না না বলে খাওয়াতে, তারা টের পায় কি না রান্নাটা তেলের না বিনা তেলের। কমেন্ট বক্সে আপনারা লিখে জানান কে কোথার থেকে আমার ভিডিওটা দেখছেন। আজকের জন্য এই পর্যন্তই। অশেষ ধন্যবাদ।